আলাইকুম আ রহমতুল্লাহি ওবরকাতুহু। আমরা যখন টিচাররা আমাদের স্টুডেন্টদেরকে অ্যাডভাইস করি, তখন চমৎকার চমৎকার কিছু গুরুত্বপূর্ণ কথা বলি, কিছু প্রবাদ বলি, কিছু বিখ্যাত ব্যক্তির উক্তি বলি। সেমিনার, সিম্পোজিয়াম বা অন্য কোনো অনুষ্ঠানে যারা স্কলার, যারা ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি, তারা দেখবেন খুব চমৎকার চমৎকার উপদেশমূলক কিছু বাণী বলে। যেমন আমরা প্রায় বলে থাকি, বিশ্বটাকে পরিবর্তন করতে চাইলে সবার আগে নিজেকে পরিবর্তন করো। আপনি জানেন, এটি একটি মহান ব্যক্তির মহান কথা। তিনি যখন ইউরোপের এক রেল স্টেশনে অসহায়ভাবে মৃত্যুবরণ করেন, তখন তার ওভারকোটের পকেটে একটি মূল্যবান বই পাওয়া যায়। আর এই বইটি ছিল the saying of Prophet Muhammad. তিনি আর কেউ নয়, তিনি ছিলেন নোবেল বিজয়ী বিখ্যাত স্কলার, বিজ্ঞানী লিও টলস্টয়। একবার তাকে প্রশ্ন করা হয়েছিল এক সেমিনারে, জাতির উন্নয়নে যুবকদের উদ্দেশ্যে আপনি কিছু বলুন। তখন তিনি বলেছিলেন, জাতির জন্য আমার তিনটি উপদেশ। এক নম্বর, পড়ো। দুই নম্বর, পড়ো। এবং তিন নম্বর তিনি একই কথা বললেন, পড়ো। প্রিয় ভাই আমার, এটা লিও টলস্টয়ের মূলত কথা নয়, এই কথাটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনিই প্রথমে বলেছেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, পড়ুন তোমার প্রভুর নামে যিনি সৃষ্টি করেছেন। পৃথিবীকে গড়তে গেলে আগে নিজেকে গড়তে হবে, নিজের মধ্যে পরিবর্তন আনতে হবে, নিজেকে স্মার্ট করতে হবে, এডুকেটেড করতে হবে, শিক্ষিত করতে হবে। আর এই জন্য পড়ার কোনো বিকল্প নেই। আমরা আপনাদের সাজেস্ট করি বইয়ের সাথে সম্পর্ক তৈরি করতে এবং ভালো বই পড়তে, যে বইগুলো চারিত্রিক উৎকর্ষ সাধন করে, চরিত্রকে বিকশিত করে, পৃথিবীকে জানায়, যে বই ঘৃণা ছড়ায় না, যে বই মানুষের হৃদয়কে উন্মুক্ত করে দেয়। আমরা বেশি বেশি বই পড়ি, বইয়ের সাথে সম্পর্ক করি, নিজেকে জানি, পৃথিবীকে জানাই।